চাই যদি আমার বাবা সত্যি অন্যায় করে থাকে যেন সত্য যাচাই বাছাই করে তারে শাস্তি দেয় মাগুরাতে শিশু বাচ্চা আসিয়া যেভাবে ধর্ষণ এমনকি পরবর্তীতে তার মৃত্যু হয়েছে একটু শেখ সেই পিতা যদি সেই বাচ্চা মেয়েটিকে ধর্ষণ এমনকি যেভাবে তার সে মৃত্যুর বিষয় নিয়ে দায়ী অবশ্যই সে মেয়ে এবার তার সেই পিতার বিরুদ্ধে যেভাবে সেই ধর্ষণের বিষয় নিয়ে শাস্তির আহ্বান জানালো কিন্তু পরিবারের যে সকল মানুষ সেই দায়ে বিভিন্ন ভাবে সেই বাড়ি ফেলা পুড়িয়ে হয়েছে কিন্তু সেই দর্শক পিতা সম্পর্কে সে জানিয়েছে চলুন প্রথমে একটি মেয়ে ভিডিও ক্লিপ দেখে আসি তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো শেখের একমাত্র মেয়ে বলতে চাই যদি আমার বাবা সত্যি অন্যায় করে থাকে যেন সত্য যাচাই বাছাই করে তারে শাস্তি দেয় যেন পাল্টা কোনো তদন্ত দিয়ে তাদের শাস্তি না দেয় পুরো পরিবার শেষ না করে আর আমার ভাইরা আমার মা যদি কোনো অপরাধ না করে থাকে নির্দোষ হয়ে থাকে তাহলে তাদেরকে কেন খালাস করা হচ্ছে না আমার দাদি নিজের জায়গা নিজের ঘর বাড়ি দোষ করেছে যদি কেউ করে থাকে তার স্বাস্থ্য সেই কারণে আমাদের ঘরবাড়ি বাড়ি পুরাই দিছে আমার দাদি এখন কোথায় খাবে খাওয়ার জিনিসও তো ঘরে ছিল আমাদের এখন গাছ তলাই এর বাড়ি ওর বাড়ি ঘুমাই বেড়াচ্ছে শুয়ে বেড়াচ্ছে কেউ খাতির দিচ্ছে না তো সে এখন কি খাবে কোথায় যাবে বাড়িতে কি কি ছিল ঘরে তো আপনি দেখছেন সব তো লুটপাট হয়ে গেছে অনেক কিছু পুড়ে গেছে অনেক কিছু নিয়েও গেছে আমি মোটর দেখছিলাম পানির মোটর জি মোটর ছিল কল ছিল চারটা তিনটা রুমে তিনটা চকি ছিল বারান্দায় একটা চকি ছিল ঘরে ফিরিজ ছিল বাক্স ছিল শকেস ছিল আরও যাবতীয় থালাবাটি বাটি হাঁড়ি কুড়ি যা ছিল কাপড় চুপড়ও ছিল আমার দাদি শুধু তার একটা নিজের মানে শাড়ি নিয়ে বের হয়েছে তাছাড়া সবই ঘরে ছিল মানে এক কাপড়ে আর একটা কাপড় নিয়ে বেরোতে পারছে আচ্ছা তার তো অবস্থা খুবই খারাপ আসলে বাড়িটা কে করছিল বা কে কিনছিল একটু বলতে পারেন যখন বাবা জাগা কেনে তখন তাদের একটা ছাপড়া ছিল আমরা শুধু জায়গাটুকুই কিনেছি তাদের কাছ থেকে তাদের ঘর বাড়ি যা ছিল তারা নিয়ে গেছে আর আমার বাবা দাদি সবাই মিলে কষ্ট করে এই বাড়িটা করিছে আমার আব্বু গরু পুষত আমার আম্মু সেইগুলো খায়নি পরে তো সেই তা বেছেই মনে করেন চার মাস আগে আমার ভাইয়ের বিয়ের কথা শুনেই আমরা এইগুলো প্লাস্টার করেছি ঠিক করেছি ঘরের ভিতর বাথরুম গোসলখানা করেছে এখন মনে করেন আমাদের টাকা পয়সা বলতে কিচ্ছু নেই একদম নিঃস্ব ফকিরের মতন করে দিছে আচ্ছা এই যে আপনার বাবা সম্পর্কে যেটা শুনছি একটা একজন ওনার আগেও দুই একটা ঘটনার কথা মানুষ বলতেছে আমরা তা দেখিনি আপনি তো জানেন আপনার বাবাকে ভালো করে চেনেন তো বলবেন মানে তার কি আসলে কোনো সমস্যা ছিল সমস্যা বলতে আমি জানা মতে শুধু একটা কথাই জানি এই পাশের বাড়ি ওইখানে ছাগল আনতে যাচ্ছিলো বলে সে গোসল করতেছিল তখন যেতে যে চোখ চলে গেছে এই কারণে তারা আমি ছিলাম আমার শ্বশুরবাড়িতে বাড়িতে আমার বাবা ফোন দিছিল যে আমার নামে এরকম মিথ্যা কথা বলতেছে আসলাম আসার পরে তাদের কাছে যে আমি শুনলাম তো তারা সব কথা শোনার পরে তারা বলছিল যে তোমার বাবার মেরে ফেলবো হ্যান তেন হুমকি দিছিল তারপরে আমি বললাম যে সে যদি সত্যি কিছু না করে থাকে স্বাভাবিক কিছু করা যায় না তাই তার তারা জুতোর বাড়ি দিছিল দুটা আচ্ছা আসিয়ার সঙ্গে যে ঘটনাটা আসিকে তো আপনি চেনেন জি আছে আপনার ভাইয়ের শালি আপনাদের বোনের মতোই বা আপনার সন্তানের বয়স তো আসিয়ার সমান আপনার কি সন্তান আছে জি পাঁচ বছর বয়স ছেলে না মেয়ে ছেলে আচ্ছা আপনার পাঁচ বছরের মেয়ে আছে ছেলে আছে এর সঙ্গে যে ঘটনাটা নিশ্চয়ই অন্য কোথাও তো হয়নি এই বাড়িতেই হয়েছে জি এটা মানে কিভাবে মানে আপনি কি মনে করেন যে আপনার বাবা দোষী থাকলে একজনই হয়তো দোষ করছে বাকিরা দোষ করে নাই এরকম কিছু জি পরি পরিবারের চারজন লোকই কেউ কোনো দিন চাইবে না নিজের স্বামী যদি অন্যের সাথে কথা বলে তাই নিজেদের সহ্য না তো সেইখানে কি আমার মা চাইবে যে আমার স্বামী এই অন্যায়টা করুক আর আমি তার সাহায্য করি কি আমার ভাই চাইবে যে আমার বাবা এই কাজটা করুক আমরা তাকে সহযোগিতা করি কখনোই চাইবে না যদিও কেউ করে থাকে সে যে কোনো একজন করেছে আর তার শাস্তি দেওয়া উচিত কিন্তু সঠিক তথ্য অনুযায়ী শাস্তি দেওয়া উচিত হঠাৎ করে মিথ্যা তদন্ত কিংবা কেউ কিছু বলেছে সেই সব শুনেই যে তারা শাস্তি দেওয়া হবে এটাও ঠিক না এখন তো আপনাদের আপনার প্রথম দাবি হচ্ছে দাদি যেন ভালো করে থাকতে পারে জি জি দাদির জন্য তো একটা দাদের যে ঘরটা ছিল ঘরে তো অপরাধ করি নাই দাদি যেই রুমে থাকতো সেই রুমটাও যদি রাখতো তাহলেও তো একটা কথা হতো তার জায়গায় তার ঘরটা রেখে দিছে আপনি তো ছোটবেলা থেকে এখানে বড় হয়েছেন জি এখানে স্মৃতি যখন এসে দেখলেন ভেঙে দিল সবকিছু খারাপ তো লাগছেই খারাপ তো লাগবেই কারণ বাবা সব কিছু শখ করে সিলেমেদের জন্যই করে কষ্ট তারা হাজার কষ্ট করলো সিলেমেদের মুখের দিক তাকায় সেই কষ্টগুলো বলে যায় আমার তো খারাপ লাগতেছে কিন্তু আমি মেয়ে হয়ে কিছুই করতে পারতেছি না সত্যি মিথ্যা দসাই করতে পারতেছি না কোনো যোগাযোগ করতে পারতেছি না বাবা মার খোঁজ খবর নিতে পারতেছি না আপনি কি গিয়েছিলেন কারাগারে বা যোগাযোগ করার চেষ্টা করছেন দেখা করার চেষ্টা করছেন দেখা করার চেষ্টা করছিলাম মানে বাবা মায়ের কাপড় দিয়ে আসতে গিয়েছিলাম একদিন চেষ্টা করছিলাম কিন্তু আমার দেখা করতে দেয়নি কাপড় চোপড় কি দিছিল এটা তো আপনি জানেন না কাপড় চোপড় মানে আমি পুলিশের হাতে দিছিলাম সে দিছে নাকি আমি এটা বলতে পারবো আচ্ছা মানে গ্রেফতার হওয়ার পর থেকে বাবা মা ভাই কারোর সঙ্গে দেখা হয়নি আপনার না না আপনার দাদি কি দেখা করতে পারছে না সেও দেখা করতে পারেনি মানে টোটালি তারা কেমন আছে আপনারা জানেন না না আচ্ছা ঠিক আছে বাবা মানে শেষ দাবিটা হচ্ছে দাদিটা যেন এখানে ঘর করে থাকতে পারে আর আরেকটা দাবিও আমার আছে সত্য যাচাই করার জন্য শাস্তি দেওয়া হয় কারণ পরিবারের চারজনই দোষী না যেকোনো একজন দোষ করেছে এবং এখন তো এক টাকা পয়সাও নাই কিছুই নাই মানে ঘরের থেকে তো আমরা কিছু নিই নাই হুম হুম সবই যা ছিল ঘরে ছিল বাবা মা যখন চলে গেছে আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে আমি আসছি সা সাড়ে তিনটের দিক তখন এসে তো আমি বাবারে পাই নাই শুনতেও পাই নাই সে টাকা পয়সা কোথায় রাখিছে কি কোথায় আছে জি জি আচ্ছা যখন দেখছে তখন কিছু ছিল না আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম আমি ওখান থেকে ফোনে দেখেছি ঘরে আগুন ধরায় দিছে আচ্ছা আচ্ছা এসে দেখলেন পুরো বাড়ির কিছুই তো নেই ঠিক আছে আপা একটি শিশু বাচ্চা আসিয়া যেভাবে ধর্ষণ হলো আট বছরের শিশু বাচ্চা আসিয়া ধর্ষণ এমনকি হত্যার পরে যেভাবে সেই পরিবারের মানুষ যেভাবে তার সেই চিকিৎসা অবস্থায় মৃত্যু এমনকি কবরস্থ পরবর্তীতে সেই আসিয়ার সেই মর্মান্তিক বিষয় নিয়ে যেভাবে তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সেখানে হিটু শেখ সেই মেয়ে যেভাবে বর্ণনা প্রদান করেছে তার পিতা হিটু শেখ যদি দায়ী হয় অবশ্যই তার বিচার চায় মেয়ে কিন্তু যারা সেই বিষয় নিয়ে উন্মুক্তভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানাচ্ছে কিন্তু আসলেই সেখানে তার পরিবারের অন্য সদস্যরা এমনকি বাড়িঘর পুড়িয়ে দেওয়ার দায়ে যেভাবে তার সেই দাদি এখন বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করছে সেটা কতটা যৌক্তিক ছিল সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সেই দর্শক হিটু শেখের অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করার জোর দাবি জানাচ্ছি সেই সম্পর্কে অবশ্যই আপনারা আপনার সন্তানের দিকে নজর রাখবেন পরিবার নিয়ে ভালো থাকবেন দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফিজ